ঢাকা থেকে একটি অদ্ভুত নীরবতা ভেসে আসছে। সেই নীরবতার মধ্যে লুকিয়ে আছে দুই সাবেক উপদেষ্টার অজানা ভবিষ্যৎ। মাত্র কয়েকদিন আগে যারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন, আজ তাদের চারপাশে জনতার ভিড় নেই। মিডিয়ার ক্যামেরা তাদের দিকে ফিরিয়ে তাকাচ্ছে না। ফেসবুকের লাইক কমেন্টের সংখ্যা দ্রুত হারে কমছে। এই দৃশ্যপট দেখে মনে হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে, যেখানে আসিফ মাহমুদ এবং Mahfuz Alam নামের দুই ব্যক্তি ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে পড়ছেন। গত সপ্তাহ যখন আসিফ মাহমুদ উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে রাজনীতিতে প্রবেশের ঘোষণা দিলেন, তখন অনেকেই ভেবেছিলেন এটি হবে বাংলাদেশের রাজনীতিতে একটি গেম চেঞ্জার। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন চিত্র তুলে ধরেছে। রাজপথে নামার প্রথম দিনেই তারা এমন এক বাস্তবতার মুখোমুখি হলেন যা তাদের স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে। আসিফ মাহমুদের সর্বশেষ ঘোষণাটি রাজনৈতিক মহলে বিস্ময় সৃষ্টি করেছে। তিনি জানিয়েছেন, তিনি কোনো দলে যোগ দিচ্ছেন না। ঢাকা ১০ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অবতীর্ণ হবেন। এই সিদ্ধান্তের পেছনে কি রহস্য লুকিয়ে আছে সেটি এখনও স্পষ্ট নয়। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই সিদ্ধান্ত তার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। স্বতন্ত্র প্রার্থী হওয়ার অর্থ হল কোনো দলের পদবি না থাকা, কোনো দলের সাংগঠনিক শক্তি না পাওয়া, কোনো দলের তহবিল থেকে সাহায্য না পাওয়া। এই পরিস্থিতিতে আসিফ মাহমুদ কিভাবে নির্বাচনী প্রচারণা চালাবেন, কিভাবে ভোটারদের কাছে পৌঁছবেন, এটি এখন বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে Mahfuz Alam এর অবস্থা আরও বেশি শোচনীয়। তিনি সম্পূর্ণ চুপচাপ, কোনো ঘোষণা নেই, কোনো পরিকল্পনাও নেই, কোনো নির্দেশনা নেই। আসিফ মাহমুদ যদি কোনো দলে যোগ না দেন, তাহলে Mahfuz Alam এর জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে দাঁড়াবে, কারণ তারা দুজন একসাথে আন্দোলন করেছিল এবং একসাথে উপদেষ্টা হয়েছিল, এবং সেই রাজনীতির ভিত্তি কোথায় সেটি কেউ বুঝতে পারছে না। গণ অধিকার পরিষদে যোগ দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এনসিপিতে যোগ দেওয়ার চেষ্টা করেছিলেন বলে শোনা যাচ্ছে, কিন্তু সেখানেও দরজা বন্ধ। এনসিপির অভ্যন্তরীণ গ্রুপিংয়ে নানা হিসাব নিকাশের জটিলতায় তাদের এখনও স্থান হয়নি। তারা যে পদবি চেয়েছিলেন সেটি দেওয়া সম্ভব হয়নি। এনসিপির সাথে বিএনপির জোটের যে শর্ত দিয়েছিল সেটিও পূরণ হয়নি। বিএনপিতে যোগ দেওয়া এটি কি অসম্ভব কল্পনা? বিএনপির নেতাকর্মীরা তাদের গ্রহণ করবে এমন কোনো সম্ভাবনাও নেই। বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব এতটাই তীব্র যে তারা নিজেদেরই নিজেদের মধ্যে সমঝোতা করতে পারছে না। এই পরিস্থিতিতে বাইরে থেকে আসা দুজন সাবেক উপদেষ্টাকে জায়গা দেওয়া কোনোভাবেই আপাতত সম্ভব নয়। কয়েকদিন আগে আসিফ মাহমুদ রাজপথে নামলেন, একটি বিজয় যাত্রা সভায় আয়োজন করেছিলেন, কিন্তু সেই শোভাযাত্রা শেষ পর্যন্ত শরীফ ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে রূপান্তরিত হয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করা যায়, আসিফ মাহমুদ নিজেও কোনো আলাদা মঞ্চ তৈরি করতে পারলেন না, তারা নিজস্ব কোনো এজেন্ডা দাঁড় করাতে পারলেন না। এরপর আসিফ মাহমুদ গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে। হাসপাতালে গুলিবিদ্ধ অবস্থায় যখন শুয়ে আছেন শরীফ ওসমান হাদি, আসিফ মাহমুদ সেখানে গেলেন। তার সাথে ছিলেন মুষ্টিমেয় কিছু মানুষ। মিডিয়ার তেমন কোনো গুরুত্বই ছিল না, কোনো বড় খবর হলো না, কোনো আলোচনা তৈরি হলো না।
আসিফ এসেছিলেন, আসিফ গেছেন, কেউ খেয়ালও করলেন না। এই দৃশ্যটি আসিফ মাহমুদের বর্তমান রাজনৈতিক অবস্থানকে নির্মমভাবে তুলে ধরেছে। একজন সাবেক উপদেষ্টা যিনি মাত্র কয়েকদিন আগেও সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে অংশ নিতেন, আজ তাকে কেউ চিনছে না, কেউ জানছে না, কেউ গুরুত্ব দিচ্ছে না। তুলনামূলক বিচারে নাহিদ ইসলামের গুরুত্ব অনেক বেশি, কারণ নাহিদ একটি দলের প্রধান, তার পেছনে সাংগঠনিক শক্তি রয়েছে, তার দলের কর্মী রয়েছে, তার একটি প্ল্যাটফর্ম রয়েছে। কিন্তু আসিফ মাহমুদ কি আছে? শুধু একটি নাম যা দ্রুত মানুষের মনে ঝাপসা হয়ে যাচ্ছে। ফেসবুকের পরিসংখ্যানে একটি চমকপ্রদ চিত্র তুলে ধরেছে। উপদেষ্টা থাকা অবস্থায় আসিফ মাহমুদ কিছু লিখলেই সেটা হিট হতো, হাজার হাজার লাইক, কমেন্ট, শেয়ার পড়তো। কিন্তু উপদেষ্টা পদ ছাড়ার পরপরই সেই সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। একদিনের ব্যবধানে আকাশ তপল পার্থক্য। মানুষ আর তার পোস্টে আগ্রহী নয়, মানুষ আর তার কথাও শুনতে চায় না, মানুষ আর তাকে অনুসরণ করতেও চায় না। এই পরিস্থিতি আরও খারাপ হবে এক সপ্তাহ পর, ১২ দিন পর, ২০ দিন পর আসিফ মাহমুদকে আপনি কোথাও খুঁজে পাবেন না। হয়তো পত্রিকার মাঝখানে ছোট একটি খবর ছাপা হবে। এমন পর্যায়ে সাংবাদিকরা বলবে, টাকা দিন, না হলে আপনার খবর ছাপাবো না। এটাই বাস্তবতা। শরীফ ওসমান হাদির সাথে তুলনা করলে আসিফ মাহমুদের অবস্থান আরও স্পষ্ট হয়ে যাবে। শরীফ মাহমুদ হাদি গুলিবিদ্ধ হওয়ার আগেই ইনকিলাব মঞ্চে ছিলেন। তার বক্তব্য অসাধারণ যোগ্যতা ছিল। তিনি সততা ধরে রাখতে পেরেছিলেন, ন্যায়ের পথে থাকতে পেরেছিলেন, কোনো আর্থিক অনিয়মে জড়াননি। মানুষ তাকে ভালোবেসে অনুদান দেয়, তিনি সেই অনুদানের হিসাব অক্ষরে অক্ষরে দেন। কিন্তু আসিফ মাহমুদ, মানুষ তাকে দুর্নীতিবাজ মনে করে। সাবেক উপদেষ্টা সরকারের সঙ্গে ছিলেন, ক্ষমতার কাছাকাছি ছিলেন, মানুষ তাকে এক টাকারও অনুদান দেবে না, মাহফুজ আলমকেও দেবে না, কারণ তারা যদি বিকাশ নম্বর দেন মানুষ গালাগালি করবে। এটাই তাদের প্রতি জনগণের ভাবমূর্তি। গুলিবদ্ধ অবস্থায় শরীফ ওসমান হাদি এখন বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ফিগারদের একজন। তিনি যদি বেঁচে থাকেন এবং নির্বাচনের প্রার্থী হন, তাহলে তাকে পরাজিত করা প্রায় অসম্ভব। বিএনপি হোক কিংবা জামাত হোক, কোনো দলের প্রার্থী তাকে হারাতে পারবে না। আল্লাহ তাকে অসাধারণ জনপ্রিয়তা দিয়েছেন। একটি চমকপ্রদ তথ্য হল, শরীফ ওসমান হাদি ঢাকা ৮ আসন থেকে নির্বাচনে করবেন। সেই আসনে অনেক ভোটার তাকে ভোট দিতে অপেক্ষায় রয়েছেন। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করছেন জামাত ইসলামী কিছুতেই শরীফ ওসমান হাদির বিরুদ্ধে প্রার্থী দেবে না। তিনি হবেন জামাতের সমর্থিত প্রার্থী, দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে নির্বাচন করবেন। অন্যায়ের প্রতীক হিসেবে চাঁদাবাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে একটি মৌলিক প্রশ্ন উঠছে, আসিফ কিংবা মাহফুজ এমনকি যে স্বতন্ত্রভাবে কোনো দলের বাইরে তাদের সাথে লোক থাকবে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন। এই হিসেবে আন্দোলনের লোকজন তাদের সাথে থাকতে পারত। কিন্তু এখন ব্যক্তি আসিফের সাথে, ব্যক্তি মাহফুজের সাথে কেন মানুষ থাকবে? এর কারণটি দেখান। এনসিপি করলে এনসিপির নেতা হিসেবে তাদের সাথে লোক থাকতো, কিন্তু এখন তারা সাবেক উপদেষ্টা, কোনো দল নেই, কোনো পদ নেই, কোনো লোক থাকবে না। রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকলে আসিফ মাহমুদের দলের গুরুত্বপূর্ণ নেতা হিসেবে ডাকা হতো। প্রধান উপদেষ্টা ও ডক্টর মোহাম্মদ ইউনূসের দরবারের ডাক পেতেন, নির্বাচন কমিশনে যেতেন, বড় বড় 5 স্টার হোটেলে বিভিন্ন সভা সেমিনারে দাওয়াত পেতেন। কিন্তু এখন কোথাও দাওয়াত পাবেন না, কে দাওয়াত দেবে, কারা দাওয়াত দেবে, টাকা পয়সারও প্রশ্ন আছে। রাজনীতি করতে গেলে অর্থের প্রয়োজন, সে অর্থ আসবে কোথা থেকে? মানুষ তাদের অনুদান দেবে না, দুর্নীতির অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। দুর্নীতি করে যদি কিছু টাকা কামিয়ে থাকেন তাহলে সেটা ধরা পড়ার ঝুঁকি রয়েছে। তাহলে তাদের কার্যক্রম চলবে কিভাবে? এই প্রশ্নের উত্তরে তারা নিজেরাও দিতে পারবে না। আরও বড় সমস্যা হলো তাদের সাথে মানুষ বেশি থাকবে না। এখন যারা 2, 3, 4 জন রয়েছেন, একদিন এরই মধ্যে অর্ধেক কমে যাবে। এক সপ্তাহ পরে দেখা যাবে আসিফ মাহমুদ আর মাহফুজের পেছনে কেউই নেই। স্বতন্ত্র নির্বাচন করার জন্য যে মিনিমাম কিছু লোকজন দরকার সেটাও তাদের নেই। নিজেদের এলাকার প্রচারণা চালাতে গেলে কর্মী লাগে, স্বেচ্ছাসেবক লাগে, কিন্তু আসিফ মাহমুদ বা মাহফুজ আলমের এমন কিছুই নেই। তারা আসলে চাইছিলেন স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবে, কিন্তু বিএনপির সাথে সমঝোতা করবে, মানে বিএনপি তাদের আসনে প্রার্থী দেবে না। কিন্তু এটাও হবে না বিএনপি কেন তাদের জন্য আসন ছাড়বে। তাদের এমন কি গুরুত্ব যে বিএনপি তাদের কথা শুনবে? এই পরিস্থিতিতে একটি সমাধান রয়েছে বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক, সেটি হলো জামাত ইসলামীতে যোগ দেওয়া। জামাতে যোগ দিলে দুনিয়া এবং আখিরাতে দুদিকেই কল্যাণ হবে। তবে শর্ত রয়েছে, তওবা করে আসতে হবে, দুর্নীতি করে থাকলে সেগুলোর কাফফারা দিয়ে আসতে হবে এবং সাফ হয়ে আসতে হবে। যাকে অনেকে জামাত 2.0 বলছে, সেখানে নতুন মুখের স্বাগত জানানো হচ্ছে। আসিফ মাহমুদ এবং মাহফুজুল আলম যদি জামাতে আসতে চান তাহলে তাদের welcome করতে হবে। তবে শর্ত হলো সাফ হয়ে আসতে হবে, তওবা করে আসতে হবে, দুর্নীতি করে থাকলে ক্লিন সার্টিফিকেট নিয়ে আসতে হবে। জামাত তাদের নমিনেশন দেবে, তারা টিকে থাকতে পারবে, ভবিষ্যতে বাংলাদেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। জামাতের হয়ে তারা মন্ত্রী হতে পারবে, এছাড়া তাদের কোনো ভবিষ্যৎ নেই। রাজনীতির মাঠ নির্মম, এখন আজকের হিরো কালকের জিরো হতে পারে। আসিফ মাহমুদ এবং Mahfuz Alam এই কঠিন বাস্তবতার মুখোমুখি। তারা একসময় আন্দোলনের নেতা ছিলেন, মানুষ তাদের চিনত, শ্রদ্ধা জানাতো, কিন্তু ক্ষমতার কাছাকাছি গিয়ে তারা যে ভুল করেছে সেই ভুলের মাসুল এখন গুনতে হচ্ছে। উপদেষ্টা থাকা অবস্থায় তারা যে সুযোগ সুবিধা পেয়েছে সেগুলো এখন আর নেই। সরকারি গাড়ি নেই, নিরাপত্তা নেই, প্রোটোকল নেই। সবচেয়ে বড় কথা, মানুষের মনে তাদের যে অবস্থান ছিল সেটাও নেই। পত্রে গলে নষ্ট হয়ে যাবে না তারা, এটি একটি কঠিন ভবিষ্যৎবাণী। কিন্তু বাস্তবতা এটাই বলছে যে রাজনীতিতে টিকে থাকতে গেলে শক্তিশালী ভিত্তি লাগে, সাংগঠনিক কাঠামো লাগে, জনসমর্থন লাগে। Mahfuz আলমের এমন কিছুই নেই। বাংলাদেশের রাজনীতি এখন একটি ক্রান্তিকালে, নতুন শক্তি উঠে আসছে, পুরনো শক্তি ছড়ে যাচ্ছে। এই পরিবর্তনের ঢেউয়ে আসিফ মাহমুদ এবং Mahfuz Alam কোথায় গিয়ে দাঁড়াবেন সেটি সময় বলে দেবে। তবে বর্তমান পরিস্থিতিতে দেখে মনে হচ্ছে তাদের জন্য সুখবর নেই। তারা যদি কঠিন সিদ্ধান্ত নেন, তওবা করেন, সাফ হয়ে জামাতে যোগ দেন, তাহলে হয়তো একটি সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। অন্যথায় রাজনীতির ইতিহাসে তারা একটি ছোট পদটিকা হয়ে থাকবেন, যারা একসময় আন্দোলনের নেতা ছিলেন কিন্তু রাজনীতিতে টিকতে পারবেন না। আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। আসিফ মাহমুদ এবং Mahfuz Alam কি সিদ্ধান্ত নেন, কোন পথে হাঁটেন, সেটি দেখার জন্য অপেক্ষা করতে হবে। তবে একটি বিষয় স্পষ্ট, তাদের বর্তমান কৌশল কাজ করছে না। তাদের একটি নতুন পথ খুঁজতে হবে, নতুন কৌশল নিতে হবে, অন্যথায় রাজনীতির মাঠে তারা হারিয়ে যাবে চিরতরে।